যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালটা নাইনটিন সেভেন্টি থ্রিতে হয়েছে। এটা হচ্ছে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল হওয়ার পেছনে একটা ইতিহাস আছে, যেটা আমাদের সংবিধানের একশো পঞ্চাশ ধারা, আর্টিকেল একশো পঞ্চাশে এটা স্পষ্টভাবে বলা আছে কেন এই ট্রাইব্যুনালটা হয়েছিল। মূলত ওয়ারকে কেন্দ্র করে নাইনটিন সেভেন্টি থ্রিতে যে যুদ্ধ হয়েছে, আমাদের যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধকে, যুদ্ধের যে অপরাধী ছিল তাদেরকে বিচার করার জন্য এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল। এবং এখন যে এই ট্রাইব্যুনালে যে এখন যে বিচারটা হচ্ছে সেটা হচ্ছে জুলাই আগস্ট। এটা হচ্ছে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট, এখানে কোনো ওয়ারের বিশেষত্ব নাই এবং কোনো ওয়ার নাই। এই এই একটাই প্রশ্ন ছিল যে সেই কারণে আমরা এই অ্যাপ্লিকেশনটা এখানে নিয়ে এসেছি এই কনস্টি এই ট্রাইব্যুনালের কনস্টিটিউশনটাকে চ্যালেঞ্জ করে। আর একটা বিষয় হচ্ছে যে এই ট্রাইব্যুনাল হচ্ছে, আমরা বলছি যে কোরাম নন জুডিস, অর্থাৎ এই ট্রাইব্যুনালে এই মামলা পরিচালনা করার কোনো ক্ষমতা নেই। কারণ আমাদের যে যারা আমাদের বিচারপতি আছেন, আমরা আমরা মনে করি আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা যেটা বলতে চেয়েছি যে ওনাদেরকে, ওনারা হাইকোর্টের বিচারপতি, ওনাদেরকে হাইকোর্টেই থাকা উচিত, ওনাদের এখানে আসা উচিত না এবং ওনাদের এখানে এই বিচার করার কোনো এখতিয়ার ওনাদের নেই। আমরা অ্যাপ্লিকেশনে এই কথাটা বলেছি।
ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বিচার করা যাবে না এই এই ট্রাইব্যুনালে, International Crimes Tribunal Act nineteen seventy থ্রিতে?
না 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 করা যাবে না। কারণ হচ্ছে, বাধা হচ্ছে যে এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে যে আমাদের যে যুদ্ধ হয়েছিল, আমাদের যে সেই যুদ্ধের জন্য যুদ্ধের জন্য যারা অপরাধী ছিল তাদের বিরুদ্ধে এই এই ইয়েটা হয়েছিল, এই ক্রাইম ট্রাইব্যুনালটা হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রি।
বাধা কোথায়?
এবং এটা আমাদের যে প্রথম সংবিধান, সেখানে সংবিধানের একষট্টি বাষট্টি অনুচ্ছেদে কিন্তু এই বিষয়গুলো বলা আছে যে এই এই এইটা করতে হবে। এবং আমাদের যে ডিক্লারেশন, আমাদের যে প্রোক্লেমেশন অফ ডিক্লা ইন্ডিপেন্ডেন্সের যে ডিক্লারেশন একশো পঞ্চাশ, আর্টিকেল একশো পঞ্চাশে, সেখানেও বলা আছে এই বিষয়গুলো যে কিভাবে আমরা এই ডিক্লারেশনটা আসবে। এবং এখানে এটা পরিষ্কারভাবে এই বিষয়গুলো আমাদের কনস্টিটিউশনে বলা আছে। সুতরাং এটা নিয়ে আর কোনো প্রশ্ন আসা উচিত না যে এই এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এই মামলাগুলো চলতে পারে, কারণ এটা হচ্ছে একটা পলিটিক্যাল বিষয় ছিল, এটা কোনো যুদ্ধ ছিল না, স্বাধীনতার যুদ্ধ ছিল না, এটা হচ্ছে একটা একদম নিরেট একটা পলিটিক্যাল কনফ্লিক্ট। না, এটা এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটা হচ্ছে যুদ্ধের একটা অফসোস।
এটা হয়েছে।
এটা হচ্ছে যেমন ধরেন একটা গাছ, গাছের যে বিভিন্ন ডালপালা থাকে ঠিক ওরকমই প্রায় এটা যুদ্ধ, ওয়ার থাকতে হবে। ওয়ার থাকলে ওয়ারের ওয়ারের সময়ে ওয়ারের সময়ে যে আপনার যে জেনোসাইড হয়েছে, ওয়ারের সময়ে যে অ্যাবডাকশন হয়েছে, ওয়ারের ওয়ারের সময় যে রেপ হয়েছে, সেইগুলো, এগুলো হচ্ছে মেইন যে কগনেট ল, যেটা মাদার ল হচ্ছে ওয়ার, ওয়ারটা থাকতে হবে। এবং এই ট্রাইব্যুনালটা এই কারণে আপনি আপনি যদি মনে করেন যে হ্যাঁ আলাদা করে আপনি বিচার করবেন, আমাদের দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে কিন্তু অলরেডি এই বিষয়গুলো নিয়ে কিন্তু মামলা হয়েছে এবং মামলা কিন্তু চলমান, এবং এটা হচ্ছে আবার দ্বিতীয়বার কিন্তু এখানে আবার এসছে, এই একই একই অপরাধের নিয়ে আবার দ্বিতীয়বার এসছে। এবং শুধু তাই না, আপনারা যদি মনে করেন ওনারা ওনারা আবার ট্রাইব্যুনাল করবেন, কিন্তু এই ট্রাইব্যুনালে হবে না। আইনের নিয়ম হচ্ছে, আইন যে কোনো আইন যখন আপনি যে কোনো কোর্টে যখন আপনার বিরুদ্ধে একটি অ্যালিগেশন আসে সেই কোর্টে আপনি যাবেন, যে যদি আপনি মনে করেন যে আপনার এই কোর্টের সেটা অধিকার নাই, এখতিয়ার নাই, সেটা আপনি ওই কোর্টে যেয়ে বলতে পারেন। আমরা এই কারণেই এখানে এসে এটা বলেছি, যেহেতু এই কোর্ট আমার বিরুদ্ধে একটা অ্যালিগেশন নিয়ে এসেছে এবং আমাকে এখানে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে, সেই কারণে আমরা এটা এই কোর্টে এসে বলেছি যে না, আপনার এই এখতিয়ার নেই।
তিনটা ধরা তাহলে আবার এটার পুরা ধরা লাগে, আবার এইটার কাটা লাগে।
আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব যদি আমাদের পছন্দ মতো এখানে যদি দেখি যে না, এখানে আমাদের আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছি আমাদের অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট, আপনাদেরকে কিছু বলতে চাই এটা নিয়ে, প্রসিকিউশন নিয়ে। প্রসিকিউশন তো আপনি একটু, আমি বলি বলি বলতে দেন বলতে দেন আপনি কোন পত্রিকা থেকে আসছেন? News twenty four. আচ্ছা, এবার আমি বলি, প্রসিকিউশন যে বলে না যে প্রেস ট্রায়াল, আপনারা আমাকে কয়দিন এখানে দেখেছেন? আপনারা এখানে আমাকে দেখেন না, এবং আমি কিন্তু এখানে আসতেও চাই না কখনো, আপনাদের অনুরোধের জন্য কিন্তু আমি এখানে এসেছি। উনি ওনার মনের মাধুরী মিশিয়ে উনি প্রসিকিউশন সবসময় এখানে বক্তব্য দেন। ওনার প্রথম বক্তব্য, বিভিন্ন রকমের বক্তব্য আছে। আমি আপনাদের কাছে একটা একটা জবাব আমি আপনাদের কাছ থেকে আশা করব যে একজন মা একজন যখন আপনি যখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, অভিযোগ তদন্ত হবে, চার্জশিট হবে, তারপরে সেটা বিচার হবে, তারপরে আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করবেন। তার আগে তো আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করতে পারেন না। কিন্তু প্রসিকিউশন কি করছে, মধ্যে মনের মাধুরী মিশিয়ে উনি এখানে বলতেছেন এই হয়েছে সেই হয়েছে। এই যে উনি এত হিউম্যান রাইটসের কথা বলেন, এখানে যে তিন তিন হাজার পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে? তাদের কি হিউম্যান রাইটস নাই? তাদের যখন ঝুলিয়ে, তাদেরকে যখন পেটানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই? হ্যাঁ, এটা আমার তথ্য না, এটা হচ্ছে আমি জাতিসংঘের সনদের ইয়ে যে তথ্য যেটা সেখানেও আছে। এটা তো আপনাদেরই তথ্য, আপনাদের কাছ থেকেই আমি পেয়েছি, আমি আপনাদের কাছ থেকেই পেয়েছি, আপনাদের কাছ থেকেই পেয়েছি এই পত্রিকাগুলো। তিন হাজার হোক আর দুইজন হোক, মেরেছে তো, মেরেছে তো। তো সেই মারাটা, সেই মারাটা যে উনি মেরেছেন, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই? তাদের হিউম্যান রাইটস আছে কি না আছে বলেন? এই যে অনেক মানুষ, আর আরেকটা বিষয় আমি বলি, এই যে প্রসিকিউশন, আরেকটা আমাদের যে গেজেট হয়েছে একটা, যে কতজন আমাদের লোক এখানে, কতজন ছাত্র মারা গেছে, এই গেজেটটা নিয়ে আমি একটা প্রশ্ন করে যেতে চাই আপনাদের কাছে।
সব তো সবগুলাই সবগুলাই সব তো সবগুলাই যা করছে সবার বিরুদ্ধে এটা
সেটা হচ্ছে যে এখানে আমি একটা লিস্ট পেয়েছি আটশো সামথিং। এখন হ্যাঁ, এখন এই লিস্ট আটশো ছিয়াত্তর বা কিছু যারা মৃত, যারা ফিরে আসছে তাদেরকে তারা এর সাথে ইনক্লুড কিনা আমি জানি না, এটা নিয়ে একটু তদন্ত হওয়া উচিত।
কপাল তো সাংবাদিক তো মনে হয় পনেরো বছর দশ এক দেড় বাইরে ওর ভিতরে সাংবাদিক আমার।
আর সেকেন্ডলি আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে রিপোর্টটা দেখেছি সেখানে গেজেটে যেমন মারা গেছেন যিনি, ওনার বয়স কত বলা নাই, উনি ছাত্র কি, ওনার প্রফেশন কি বলা নাই, উনি কোন কারণে মারা গেছেন বলা নাই, উনি ওনাকে কোন হসপিটালে উনি মারা গেছেন বলা নাই। সুতরাং এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক আমার মনে হয় ভবিষ্যতে আসবে, এটাও সঠিকভাবে হওয়া উচিত। দেখেন, যে কোনো যে কোনো মৃত্যুই কিন্তু অত্যন্ত দুঃখজনক, সঠিকভাবে সব কিছুই হওয়া উচিত।